নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো পরি সাধনা, পরি হাজির করার আমল নিয়ে আসলাম। কোনো ডর, কোনো ভয়, কোনো কিছু নাই। শরীর বন্ধ করতে হবে না, কোনো ক্ষতি করবে না। আজকের ভিডিওটা তাদেরই জন্য যারা বারবার ব্যর্থ হচ্ছেন। কারণ কি? ব্যর্থ হওয়ার কারণ কি? একটা না একটা কারণ তো আছে। আমল তো সঠিকই দিচ্ছি, আমল তো সঠিক দিচ্ছি, এজাজতও দিয়া দিচ্ছি, তাইলে ব্যর্থ হচ্ছেন কে? আপনার আমলের ঘাটতি আছে, এ বিধায় ব্যর্থ হচ্ছেন। আজকের আমলে কিছু গোপন নিয়ম বলে দেব। গোপন নিয়ম ছাড়া যদি করেন হবে না। মনে রাখবেন, পরি সাধনা কিন্তু সহজ না, আবার কঠিনও না। যে একবার পরি পাইছে ওর ভাগ্য পাল্টাইছে। কারণ এদের কাছে বিভিন্ন ধন দৌলত থাকে, এটা সবাইরে দেয় না, কিছু কিছু মানুষ আছে দেয়। তাদেরকে একমাত্র দেয় যাদেরকে এদের হের ভাল লাগে। যদি বন্ধুত্ব কইরা যদি হে আপনার সাহায্য করে, বিপদে থাকেন, অবশ্যই হেল্প করবে। পরি হাজির করবেন, ঋণ পরিশোধ করবেন। ঋণ কেন পরিশোধ করবেন? হে কেন এবার আপনার টাকা দিবে? আপনি যদি বিপদে থাকেন তাইলে অবশ্যই দিবে। কারণ উনি যদি আপনার বন্ধুত্ব হইতে পারে, ফ্রেন্ড হিসেবে রাখতে পারেন, অবশ্যই আপনার সাহায্য করব। আপনি ঋণগ্রস্ত হয়ে থাকলে ঋণ থেকে মুক্ত হইতে পারবেন। আবার অনেকে মনে করেন না যে কোটিপতি হয়ে যাবেন, বড় লোক হয়ে যাবেন, বাড়ি গাড়ি তৈরি করবেন, হবে না। এটা একমাত্র তাদেরকে দিবে যারা ঋণে জর্জরিত আছেন, বিভিন্ন ঝামেলাতে আছেন, প্রচুর টেনশনে আছেন। তারা আমার কাছ থেকে আংটিও নিতে পারবেন, আংটি নিয়ে হাজির করতে পারবেন। আংটিটা নামের উপর তৈরি হয়। আর চাইলে আমার কাছ থেকে কাজও করিয়ে নিতে পারেন ইনশাল্লাহ, দেশ এবং দেশের বাহির থেকে। একমাত্র বিশ্বাসের উপরে কাজ করতে পারেন। আপনারা যারা আংটি পেয়েছেন অবশ্যই একটা একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আংটি যারা পাইছেন, যারা উপকৃত হয়েছেন। আমি আপনাদেরকে আজকের আমলটি সম্পূর্ণ একটা কোরআনী আমল, একবারে এমন না যে আপনি এটা দিয়া যা পারবেন তাই করে ফেলবেন, এমন না। আমলটা হচ্ছে ইয়া ওয়াদুদু ইয়া রহমানু, এই দুটি নাম। আপনাকে আমলের জন্য যাকাত আদায় করতে হবে। এক কেজি গরুর মাংস লাগবে, চাউল লাগবে, এক কেজি মিঠাই লাগবে। এগুলা সাত ভাগ কইরা গরিব মানুষকে দান কইরা দিবেন। আর কথা হচ্ছে আমলের জন্য সামগ্রী লাগবে গোলাপ জল, আগরবাতি, গোলাপ ফুলের আতর। বৃহস্পতিবারে রাত্রেবেলা আমলটি শুরু করতে হবে, আমলে বসতে হবে। আর এজাজত নিয়ে আমলে বসবেন, পাক পবিত্র অবস্থায় আমল করবেন। দুরূদ শরীফ পড়বেন এগারো বার, কোনো শরীর বন্ধ, কোনো হেসার, কোনো কিছু নাই, ক্ষতি করবে না।
দুরূদ শরীফ পড়ার পরে ইয়া ওয়াদুদু ইয়া রহমান এই দুইটি নাম আপনাকে জপ করতে হবে একসাথে। পড়তে হবে আপনাকে পাঁচ হাজার বার। চোখ বন্ধ করে, চোখ খোলা যাবে না। যদি চোখ খোলেন আপনার আমল সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। কন্টিনিউ আমল করতে হবে, একদিনও বাদ দেওয়া যাবে না। মাঝখানে যদি একদিন বাদ পড়ে যায় আপনার কাজ হবে না। কন্টিনিউ প্রত্যেক দিন কাজ করতে হবে, প্রত্যেক দিন আমল করতে হবে, তাইলে আপনি উপকৃত হবেন। বলে দিলাম। যাদের রোহানি আংটি নিয়েছেন অথবা তেলেসমাতি আংটি নিয়েছেন তারা তিন দিন সাত দিনের ভিতরে হাজির করতে পারবেন। যাদের রোহানি পাওয়ার নাই তারা তো হাজির করতে পারবেন না। কেন বা পরি হচ্ছে না, হাজির হচ্ছে না আপনার কাছে? আপনার আমলে ঘাটতি আছে, আপনি নামাজ পড়েন না, হালাল হারাম মানে খান না। অবশ্য আমলে এগুলা নিষেধাজ্ঞা আছে, এগুলা পালন করতে হবে, তাইলে আপনি উপকৃত হবেন। আপনি অবশ্যই আমল করবেন, ঠিক আছে। রোহানি পাওয়ার দরকার হবে, বাতিনি শক্তি দরকার হবে, নয়তো আপনি পরি দেখতে পাবেন না। উপকার পাইলে আমার জন্য দোয়া করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে।